এবার নন্দিত নির্মাতা সুমন আনোয়ারের ওয়েব ফিল্মে কাজ করবেন মোশাররফ করিম। জানা গেছে, সুমনের মির্জা নামের নতুন একটি ওয়েব ফিল্মে গোয়েন্দা চরিত্রে দেখা যাবে মোশাররফ করিমকে। এই প্রজেক্টে তার বিপরীতে অভিনয় করবেন ব্যাচেলর পয়েন্টের নাটকে অভিনয় করে জনপ্রিয়তা পাওয়া এ প্রজন্মের অভিনেত্রী পারসা ইভানা। এর আগেও মোশাররফ করিমের সঙ্গে কাজ করেছিলেন পারসা ইভানা। বাপের বেটা নামের একটি নাটকে অভিনয় করেছিলেন তিনি। সিরিজের প্রেক্ষাপট সম্পর্কে নির্মাতা সুমন আনোয়ার বলেন, মির্জা হচ্ছে একটি গোয়েন্দা গল্প, যে গল্পের মূল চরিত্রটি করছেন মোশাররফ করিম। তবে গল্পে তিনি আহামরি কোনো বড় গোয়েন্দা না, সাত বোনের এক ভাই, সাদামাটা চলাফেরা, তবে তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন একজন মানুষ, নিজের বুদ্ধি দিয়ে রহস্য আর জটিলতার সমাধান করে। চলতি সপ্তাহে ঢাকায় মির্জার শুটিং শুরু হবে। সিরিজটি দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে প্রচারিত হওয়ার কথা রয়েছে। জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম টিভি নাটকের সঙ্গে এখন ওটিটিতেও পুরোদমে কাজ করছেন। এর মধ্যে মহানগর দৌড়, মোবারকনামার মতো বেশ কিছু ওয়েব সিরিজে অভিনয় করে নিজের জনপ্রিয়তা বহুগুণে বাড়িয়েছেন এই অভিনেতা।